বউ শাশুড়ির মধ্যে প্রতিদিনই কিছু না কিছু ছোটখাটো ঝগড়া লেগেই থাকে, কখনো রান্না নিয়ে, কখনো কাজের বন্টন নিয়ে। সন্ধ্যায় যখন ছেলে কাজ শেষে বা অফিস থেকে ক্লান্ত শরীরে বাড়ি ফেরে, শাশুড়ি তখন ছেলের কানে বউয়ের নামে নালিশ তোলে। আবার বউও বসে থাকে শাশুড়ির নামে স্বামীকে নালিশ শোনানোর জন্য। সে না পারে মাকে কষ্ট দিতে, আবার না পারে স্ত্রীকে কষ্ট দিতে। তাই বুদ্ধিমান ছেলেরা মা যখন নালিশ করে তখন ছেলে বলে, মা, তোমার বৌমা তো কখনো তোমার নামে কিছু বলে না, বরং সে সবসময় বলে মা না থাকলে সংসারে কিছুই চলতো না। মাঝে মাঝে ঝগড়া হয় ঠিকই, কিন্তু মাই তো সব কাজে আমার পাশেই থাকে। আবার স্ত্রী যখন নালিশ করে তখন স্বামী বলে, শোনো, মা তো তোমার নামে কোনোদিন কিছু বলেনি, বরং মা সবসময় বলে বৌমাই সংসারটা আগলে রেখেছে, তুমি কেন আমাকে এত নালিশ করো? এভাবেই প্রতিটা পুরুষ সংসার টিকিয়ে রাখতে মিথ্যা কথা বলে ফেলে, কারণ এটাই সংসার চালানোর কৌশল। কমেন্টে জানাবেন আপনার ঘরেও কি এমন হয়?